আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা বিষয় সবসময় বলতে চাই, সবসময় বড় করার জন্য, যে ভাই যারা ফেসবুক কন্টেন্ট নিয়ে কাজ করেন বা কন্টেন্ট ক্রিয়েটর, সবসময় একটা জিনিসই মনে রাখবেন, যে জিনিসটা হলো ভাই, ফেসবুকে কাজ করতে গেলে আপনি একা সম্ভব না, যে কোনো জিনিসই। তাহলে কী করতে হবে? আপনি একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে হবে। এটা হলো স্বাভাবিক ব্যাপার। আরেকটা বিষয় হলো গিয়ে, আপনি যদি কখনো মনে করেন যে না, আমি এখানে কাজ করবো না, আমি কারোর সাথে মিশবো না, আমি একা চলবো, তাহলে ফেসবুকের থেকে কখনোই আপনি সফল হওয়া সম্ভব না। কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি একা কখনোই সম্ভব না। এখানে চলতে গেলে আপনাকে অবশ্যই 10 জন নিয়ে চলতে হবে। বাট এই কথা আমি কেন বলতেছি ভাই, আমি সময় পাই না, সময়ের অভাবে ফেসবুকে ভিডিও তৈরি করতে পারি না। তবে একটা বিষয় সবসময় মনে রাখবেন, এখানে যদি লেগে থাকতে পারেন তাহলে এখান থেকে সফল হওয়া সম্ভব। দুটো বিষয় সবসময় মনে রাখবেন, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি ভালো কাজ করতে পারলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আর যদি মনে করেন এখান থেকে আপনি কিছু করবেন না, এটা আপনার জন্য না, বা এটা দিয়ে আপনার কিছু হবে না, তাহলে এটা সাবজেক্ট হলো আলাদা একটা বিষয়। কিন্তু এখানে যদি ভালো কিছু করতে যান, অবশ্যই আপনাকে একটু ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল ছাড়া ফেসবুকের থেকে সফল হওয়াই অসম্ভব। কারণ আমরা যে একটা জিনিসের বিষয় মনে করি কি, যে ফেসবুকে মনে ঢুকলে টাকা, না ভাই, ফেসবুকে একটা পরিশ্রম, এটা আলাদা পরিশ্রম একটা। এই পরিশ্রম ছাড়া সফল হওয়া ইম্পসিবল। আমরা যখন একটা কাজ করি তখন অনেক সময় কি অনেক জিনিসই দেখি যে এই মানুষ এই কাজটার থেকে অনেক সময় বিরত থাকে বা ধৈর্য হারা হয়ে যাবে। আমি একটা ধৈর্য হারা মানুষ, কারণ আমি অনেক সময় দেখি ধৈর্য ধরতে পারি না। তারপরে এখানে আমি অনেকটাই ধৈর্য ধরি, আর ধৈর্য না ধরলে বা এখান থেকে সফল হওয়া কোনো সম্ভব না। আজকে জুম্মার দিন, শুক্রবার আমাদের বন্ধ, তারপর মানে ঘুরতেছি আর ভিডিও তৈরি করতেছি। বিষয়টা হলো এমন, আপনি এখানে কিছু করতে যান তাহলে সবচেয়ে আপনার মেইন ইফেক্ট হলো আপনি এখানে কিছু করতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। আর এখানে ভালো কিছু করা সম্ভব, সবাই যদি পারে আপনিও পারবেন। ফেসবুক এমন একটা জিনিস, এখান থেকে কেউ খালি হাতে ফিরে না। যদি এটার পিছনে আপনার লেগে থাকতে পারেন, আমি 100% বিশ্বাস করি যে এখান থেকে কিছু করা সম্ভব। এটা বিশ্বাস রাখি আমি। কারণ কি জানেন? কারণ আমি না, আমি তো ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি এখান থেকে যখন সফল হই, আলহামদুলিল্লাহ আমি দুইটা পেমেন্ট পাইছি। আর যে কোনো মানুষই যদি কাজ করে এখান থেকে সফল হয়, তাহলে আপনি কেন পারবেন না? আমার প্রশ্ন হলো এটা যে অন্য কোনো ব্যক্তি যদি পারে, আপনি কেন পারবেন না? আপনাকে দ্বারা তো সম্ভব, আপনাকে দ্বারা তো সম্ভব। এই জিনিসটা মনে রাখবেন সবসময় যে অন্য একটা ব্যক্তি যদি পারে, আমি কেন পারবো না ভাই? আমার দ্বারা তো সম্ভব, আমিও তো একজন মানুষ। তাহলে আসেন না, ফেসবুকের জগতে কাজ করেন, এখান থেকে সফল হতে পারবেন। আমি বিশ্বাস করি ভাই, ব্যক্তিগতভাবে মনে করি কি, সবসময় মনে রাখবেন যে আমি পারবো, এই বিশ্বাসটা আমার রাখতে হবে সবার আগে। এই চিন্তা ভাবনা যদি রাখতে পারেন তাহলে এখানে আসেন, ভালো কিছু করা সম্ভব, আপনার জন্য ভালো কিছু আছে। এই জিনিসটা মনে রাখবেন সবসময়, ঠিক আছে? ভালো থাকবেন।